Hello aspirant, welcome to Gift of the Gab Edu. KP Constable ইন্টারভিউর জন্য কিন্তু Gift of the Gab Edu mock interview আয়োজন করেছে। এই মক ইন্টারভিউ কিন্তু অনলাইনে হবে। আপনারা জানেন যে আপনাদের কিন্তু ইন্টারভিউ ডেট স্যার দিয়ে দিয়েছে 18 তারিখ থেকে, 18 তারিখের পর কিংবা এরকম একটা সামথিং ডেট রয়েছে যে আপনাদের কিন্তু ইন্টারভিউ শুরু হচ্ছে। আমাদের কাছে কিন্তু দুটোর মাত্র সপ্তাহ রয়েছে। তো এই ইন্টারভিউ প্রিপারেশান আপনি গিফট অফ the Gab Edu থেকে কীভাবে নেবেন, কী কী এখানে ফেসিলিটি পাবেন, কোনগুলো পড়তে হবে, সেগুলো নিয়ে কিন্তু আজকের video. KPSI gift of the Gab এডুতে 100% success rate কেপিএসআইতে আপনারা সকলেই জানেন। যারা জানেন না একটু কমিউনিটি সেকশন এবং ভিডিও সেকশনটা চেক করে নিন, তাহলে জানতে পেরে যাবেন। তো কেপিএসআই ইন্টারভিউতে আমরা দেখেছি, এর আগে ডাব্লিউবিপিতেও হয়েছে, ডাব্লিউবিপিএসআইতে যে কেপি বলুন বা ডাব্লিউবিপি, এখন কিন্তু ট্রেন্ড যে আপনি কিন্তু ইন্ট্রোডাকশান বলুন বা ধরুন আপনি কোনো কলকাতা থেকে রয়েছেন বা নদিয়া থেকে রয়েছেন, তো সেখানে বা পূর্ব মেদিনীপুর থেকে রয়েছেন, তো সেখানে দেখা যাচ্ছে ধরুন পূর্ব মেদিনীপুর, তাহলে আপনাকে ওখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে পাঁচ লাইনে কি বললো যে আপনি ইংলিশে বলুন। এই যে এরকম আপনার জায়গায় ফেমাস ব্যক্তিত্ব যারা, সেখানে কিন্তু কিছু আপনি ইংলিশে বললেন, কতটুকুখানি ইংলিশে পারছেন সেটা কিন্তু স্যার যাচাই করে নেওয়া হচ্ছে এইখানে। এইটা কিন্তু আমরা ট্রেন্ডিং দেখতে পাচ্ছি পিআরবি বোর্ডে। আমরা এর আগেও আলোচনা করেছি, যারা গিফট অফ the Gab Edu থেকে ইন্টারভিউ দিয়ে এসেছে তাদের এক্সপিরিয়েন্সে বলেছে এবং পরবর্তী সময় যারা সার্ভিসও পেয়েছে তারাও কিন্তু বলেছে। চ্যানেলের আই বাটনে কিন্তু আমি দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন অথবা ভিডিও সেকশনে পেয়ে যাবেন। ওকে, গিফট অফ the Gab Edu কিন্তু সবকটার, এই সবকটার মাথায় রেখে, সবগুলো মাথায় রেখে কিন্তু আমরা অবশ্যই আপনাদেরকে প্রিপারেশান দেবো। প্রিপারেশান নেওয়ার আগে আমাদের কিভাবে প্রসেস রয়েছে, আমাদের সিস্টেমে কীভাবে মক হয় তা জানার জন্য কিন্তু আপনাদেরকে কি করতে হবে, আপনাদের যে মেনের স্যার অ্যাডমিট কার্ডটি রয়েছে সেই মেনের অ্যাডমিট কার্ডটি সহ রেজাল্টের কপি সহ আমাদেরকে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে হবে। ফিস যেটা রাখা হয়েছে 250, এটা কিন্তু আপনি শনিবার, কালকে থেকে মক ইন্টারভিউ শুরু হচ্ছে স্যাটারডে, কাল হলো গিয়ে 6 তারিখ, আজকে 5 তারিখ ফ্রাইডে, কাল হলো গিয়ে স্যার 6 তারিখ, 6 তারিখ থেকে কিন্তু আমরা শুরু করছি 6/1 থেকে। তো আপনি কালকে কিন্তু ইন্টারভিউ যেটা দেবেন সেটা কিন্তু একদম স্যার ফ্রি অফ কস্টে দিতে পারবেন, ঠিক আছে। সেখানে কিন্তু আপনার কোথায় ইমপ্রুভমেন্ট করতে হবে আপনাকে এটাই দেখা, আমাদের প্ল্যাটফর্মে আপনার, আমাদের যে অনলাইন প্ল্যাটফর্মে আপনি কতটা কমফোর্টেবল, বা দেখা যাচ্ছে অনেকের খুব একটু সমস্যা হয়ে যায়, তো একেবারেই সমস্যা হয়ে যাওয়াতে বা অনেকে বুঝতে পারে না, তো তাই জন্য এই ফিসটা কিন্তু আমরা আপনাদেরকে welcome করছি এবং বলছি যে আপনারা গিফট অফ the Gab এডুর যে কোয়ালিটি সেইটা কিন্তু স্যার পরিষ্কার কথা আপনি দেখুন, কেন গিফট অফ the Gab এডুর মতো অসংখ্য আপনার কাছে এরকম ইনস্টিটিউট আপনি দেখেছেন, অনলাইন অফলাইন দুটোই স্যার দেখেছেন এবং তাদের কোয়ালিটি আপনি দেখুন এবং গিফট অফ the গ্যাবিটিতে আপনি মক দিচ্ছেন, সেখানকার সাকসেস রেট, সেখানকার আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা মক ইন্টারভিউ দিয়ে রেখেছি যে অরিজিনাল মক কীরকম হয় স্যার। এই যে আপনি গিফট অফ the গ্যাবিটিতে মক দিলে আর আপনি যদি অন্য কোথাও মক দিয়ে থাকেন তাহলে স্যার কিন্তু ডিফারেন্সটা, এবং আপনি যখন অ্যাকচুয়ালি পরীক্ষা দিতে যাবেন স্যার সেখানেই বুঝে যাবেন। তাই জন্য আমি প্রত্যেক অ্যাসপিরেন্টকে বলছি যাদের ইন্টারভিউ রয়েছে অবশ্যই আমাদের মক কিন্তু অ্যাটেম্প করুন। মক অ্যাটেম্প করতে গেলে সেখানে তো স্যার কোনো কস্ট লাগছে না, প্রত্যেককে আমরা আহ্বান করছি আপনি কিন্তু ফার্স্ট একটি মক কালকে যেটা রয়েছে স্যার আমরা কিন্তু আপনাদেরকে সবার জন্যই ফ্রিতে কিন্তু স্যার নেব। তারপরে কিন্তু আপনাকে ফিস দিয়ে, কেননা ওখানে আপনাকে আমাদের ডিস্ট্রিক্টের স্টাডি মেটেরিয়াল থেকে সমস্ত রকম স্টাডি মেটেরিয়াল, আপনার সাবজেক্টের মক আমাদের আলাদা হয়, সেখানে আপনার গাইডেন্স, সেখানে আপনার স্টাডি মেটেরিয়াল সব কিছুই কিন্তু স্যার রয়েছে। তো সেগুলো তো ফ্রি না স্যার, সেগুলো হলো পেড, 250 টাকা দিয়ে আপনাকে কন্টিনিউ স্যার করতে হবে, ঠিক আছে। শনি রোববার করে কিন্তু আমাদের মক কিন্তু স্যার কন্ডাক্ট করা হচ্ছে। এছাড়াও স্যার ক্লাস কিন্তু রয়েছে, সেগুলোই পরবর্তী সময় আপনি যখন অ্যাড হবেন গ্রুপে সেখানে কিন্তু দেখতে পেয়ে যাবেন। এখানে আমি বলে রাখি যারা যুক্ত হতে ইচ্ছুক আমি প্রত্যেককেই বলবো যুক্ত হতে, তাকে অ্যাডমিট কার্ড এবং রেজাল্টের কপি কিন্তু আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাকে কিন্তু আমরা মকের জন্য ব্যবস্থা করে দেবো। বেসিক হিসাবে বলে রাখি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা আমি ভিডিও দিয়ে রেখেছি, এর আগেও আমাদের মক ইন্টারভিউ নেওয়া হচ্ছে, বিশেষ করে কেপিএসআই এবং ডাব্লিউপিএসআই, সেগুলো একটু দেখে নিন তারা কি বলছে, অনেকটাই স্যার কিন্তু আইডিয়া পাবেন, ঠিক আছে। এই হলো গিয়ে বিষয়। ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর যারা ইচ্ছুক রয়েছেন KP Constable ইন্টারভিউ দেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর একটি মাত্র ধাপ, ভালো করে ইন্টারভিউ দিন স্যার। ভালো করে যদি আপনার ইন্টারভিউটা যায় তাহলে কিন্তু আপনার ফাইনাল মেরিট লিস্টের নাম উঠতে স্যার কোনো রকম অসুবিধা হবে না। এখানে আপনি কিভাবে প্রেজেন্ট হচ্ছেন, কিভাবে আপনার অ্যাপ্রোচ, কিভাবে আপনি কথা বলছেন, সব কিছুই কিন্তু স্যার বিচার্য। এই প্রত্যেকটা গ্রুমিং ক্লাস আমরা কিন্তু কালকেই আপনাকে বলে দেবো, তার জন্য স্যার কিন্তু কোনো ফ্রি অফ কস্টে পয়সা লাগবে না স্যার। আপনি জাস্ট একটা ইন্টারভিউ একটা ফ্রি কিন্তু স্যার পাচ্ছেন। জাস্ট আমরা আপনাকে দেখে নিচ্ছি যে আপনি কীরকম, এবং আপনিও কিন্তু আমাদের বোর্ড সম্পর্কে অবগত হয়ে যেতে পারছেন। ওকে, এই হলো গিয়ে ডিটেলস। আর যারা অলরেডি যোগাযোগ করেছেন তারা অবশ্যই রেজিস্ট্রেশন করিয়ে নিয়েন। আমাদের রেজিস্ট্রেশন ডিটেলস আপনারা হয়তো অনেকেই জানেন, তো সেখানে রেজিস্ট্রেশন কিন্তু স্যার ফিস যেটা রাখা হয়েছে সেটা হলো 250। 250 আমরা কিন্তু শনি রোববার করে মক ইন্টারভিউ, অর্থাৎ দুটো সপ্তাহ কিন্তু স্যার আমরা পাচ্ছি। এবং পরবর্তী সময় যদি দেখা যাচ্ছে, দেখা গেল মেয়েদের একটু পরে হয়, সেক্ষেত্রে স্যার আরও একটা আমরা সপ্তাহ কিন্তু পাচ্ছি, মানে 20-21-এর কথা বলছি, সেই সপ্তাহটা কিন্তু স্যার আমরা কিন্তু পাচ্ছি। ওকে, এবং 10 তারিখের পর তো অ্যাডমিট দিয়ে দেবে, তখন তো আরও জানাই যাবে। তো এই হলো কি আমার ডিটেলস। আমরা আপনার আনটিল শিডিউল অবধি কিন্তু আমরা মক নেব, মানে 20-21 অবধি জানুয়ারি মাসটা টোটালটাই মকের মধ্যে দিয়েই যাবে। যাদের পরে রয়েছে তারা একটু বেটার, আর যাদের আগে রয়েছে আমি কিন্তু আগে যাতে আপনারা এখানে 4টে মক দিতে পারেন, মিনিমাম 4টে মক দিতে পারেন, তার ব্যবস্থা ফুল লেন্থ মক ব্যবস্থা কিন্তু হবে, ঠিক আছে স্যার। আর স্টাডি মেটেরিয়াল আর অন্যান্য সেগুলো তো যেগুলো প্রয়োজন স্যার সেগুলো স্যার রয়েছে, এগুলো তো আমাদের রেডিই রয়েছে। কারণ আমাদের gift of the Gab WPSI, KPSI-তে সবচেয়ে 100% সাকসেস রেট আমরা কিন্তু এনে দিয়েছি। Okay, so thank you.